তো আজকে সানডে স্পেশাল ব্লগ আসবে। এখন আমি বাছছি বেগুন, বেগুন ভাজা, ভাত আর এখানে ডিম আছে একটা। তো এই ডিম অমলেট করে খেয়ে দিয়ে তারপর আমরা বেরোবো, কোথায় যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সো এটা হচ্ছে আজকের সকালের মেনু, এগুলো দিয়ে খেয়ে এখন আমরা বেরোবো।
যেখানে আছে শুধু সুখ আর সুখ,
আমি রেডি হয়ে নিয়েছি। আজকে এই গাউনটা পরেছি, এটা তোমরা আগেও দেখেছো, আমি আমার প্রি ওয়েডিংয়ে পরেছিলাম। এটা পরলাম কারণ এটা তো গরমের দিনে পরা যাবে না। এটা এক পাশ হাতা না থাকলে পরেও প্রচণ্ড মোটা কাপড় এটা। কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আজকে আমি এই ক্লিপটা লাগিয়ে বেরিয়ে পড়েছি। বাইরে তো ঘরের তুলনায় বাইরে গরমই আছে, দেখো বাইরে কি রোদ। যাওয়া যাক, তিনটা বাজে। তো গাইস গাড়ি এসে পড়েছে, তো বেরিয়ে পড়লাম। লম্বা করে।
স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে যে প্রেম।
তো গাইজ এখন আমরা তো একটা ফরেস্টে এসেছিলাম, এখানকার ডেলহিং ন্যাশনাল পার্ক। তো সেখানে তো যাওয়া হলো না, অনেকটা রাত হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সন্ধ্যা লেগে গেছে। তো ওখানেই যাওয়ার জন্য আজকে আসা হয়েছে।
ডেলিং ন্যাশনাল পার্ক, ওটা
এটা ফরেস্টটা দেখো তোমরা। আর কি বলি, আমার এখানে এত শরীর খারাপ হয়ে গেছে, অনেকবার বমি করেছি, এখন গলা চিরে রক্ত বেরোচ্ছে। তাই এখন আর ওইদিকে আর যাইনি আমরা, তারপরে ব্যাক করলাম। এখন এখানে একটু ফ্রেশ হাওয়া খেয়ে টেয়ে তারপরে আবার বেরোবো।
ওই দিকটা দেখালো, ওই দিকটা
এই তো দেখো চারপাশটা।
এই পাশটা, এই পাশটা ইয়ে, ওই পাশটা ফরেস্ট, ওই পাশে ইয়ে ফরেস্ট,
হ্যাঁ, এই রাস্তাটা দিয়ে তোমরা, এটা লোক, হ্যাঁ লক্ষ্মী পাথার, এই দিক দিয়ে হচ্ছে ফরেস্টে ঢোকার রাস্তা এই রাস্তাটা।
এই দুটো রাস্তা ফরেস্ট।
আর ওই সাইডে আরেকটা রাস্তা আছে যেটা দিয়ে দুলিয়াজান যাওয়া যায়।
এখানে কিছু প্রেশার ফ্যাশার কিছু আছে বোধহয়, মেশিন চলতেছে
হুম, বললাম না কিছু তো আছে। একদম অন্ধকার হয়ে গেছে। এই অন্ধকারের মধ্যে আমরা দুজন মিলে হাঁটছি জঙ্গলের মাঝখান দিয়ে।
জঙ্গলের মধ্যে দিয়ে।
জঙ্গল না এটা, এর চারপাশে বসতি আছে।
ওই
তো হাঁটছি হেঁটে হেঁটে, তারপরে আবার বের হবো। আজকে অনেকটা লেট হয়ে গেছে, এরপরে নেক্সট দিন আবার তাড়াতাড়ি আসবো। ওই দিন তোমাদেরকে ভালো মতন দেখাবো, আমিও ভালো মতন দেখবো, আমিও দেখিনি জায়গাটা, বাইরে থেকে জাস্ট দেখেছি, জঙ্গলগুলো দেখেছি, কিন্তু ন্যাশনাল পার্কটা যেটা ওটার ভিতরে যাইনি, ওই ওর ধারের কাছেই যাইনি। তো তোমাদেরকেও শেয়ার করব। দোকান থেকে আমরা খাবো, এখান থেকে আমরা চুইংগাম নিলাম পাঁচটা, আর এখানে পকোড়া নিব।
খাবো।
চলো খাই। তোমাকে দেখে ভয় পাইছো তো। পেঁয়াজের পকৌড়ি কেমন? আর অর্ডার করলাম, দশ টাকার আরো নিব, কারণ খেতে খুব ভালো লেগেছে পকোড়াটা। পঁচিশে ডিসেম্বরের যেটা খেয়েছিলাম ওটাও ভালো ছিল। তো চলো। তো এখানে বিস্কুট নেই, তাই কেক নিলাম ওকে খাওয়ানোর জন্য।
घूमने के लिए।
খাই দিয়ে দে।
তো এখন আমরা বাজারে এসেছি মাছ বাজার করতে, মাছ বাজার করে নিয়ে যাব। বাজার করি করলাম, বাড়িতে চলে এসেছি। জানি আজকে সানডে ব্লগে সেরকম স্পেশালি কিছু তোমাদেরকে দেখাতে পারিনি, আমি নিজেও দেখতে পারিনি। খুব সুন্দর জায়গাটা, যেটা রিভিউ দেখেছি, তো যাওয়া হলো না। শরীরটা আমার ভীষণই খারাপ হয়ে গেছে, এখন ফ্রেশ ট্রেশ হয়ে রান্না বান্না করবো। আজকের জন্য ব্লগটি এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরে একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।